বন্ধুরা, অনেক দিন ধরে এই থোকা জবা হলুদ রঙেরটা খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর এটা পঁচিশ দিন আগে কিনে নিয়ে এসেছি, তখন আমি এতে একটা মোটা একটা কুড়ি ছিল লাগানো, কিন্তু ওটা ঝরে পড়ে গেছে। আর পঁচিশ দিন ধরে কিন্তু আমার ছাদে রাখা আছে। এবার আমি ড্রেনেজ হোলের উপরে কিছু টবের টুকরো রেখে দিয়েছি। আর এখানে দেখুন, একটা ভালো পটিং মিক্স কিন্তু খুবই দরকার যখন আপনারা অনেক ভালোভাবে ফুল নিতে চাইছেন বা ওভারঅল গাছের গ্রোথ দেখতে চাইছেন। তো চলুন ভালো একটা পটিং মিক্স তৈরি করা যাক। এর জন্য আমি এখানে নর্মাল গার্ডেন সয়েল, যেটাও আপনাদের কাছে মাটি পাবেন সেটা নিয়ে নেবেন, বালি, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের জায়গায় গোবরের সার নেওয়া যাবে, মানে এক দু বছর পুরনো গোবরের সার। তাছাড়া আপনারা পাতা পচা সার, সবজির খোসার সার, মানে কম্পোস্ট তৈরি করা, সেগুলো নিতে পারবেন। আমার কাছে ভার্মি কম্পোস্ট থাকে তো আমি ভার্মি কম্পোস্টই ব্যবহার করে নিই, আর ভার্মি কম্পোস্টটা খুব ভালোভাবেও কাজ করে। তো যাই হোক, আপনারা যেটাও পাচ্ছেন সেটা নিয়ে নেবেন। আর এর ছাড়া দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেই দুটো দেবেন অবশ্য, নিমখোল আর ফাঙ্গিসাইড, যেহেতু বর্ষাকাল চলছে। আর নিমখোল দিলে পোকামাকড়ের আক্রমণ হবে না। এক মুঠো মতো মানে চার চামচ এখানে নিমখোল দিয়ে দিচ্ছি। আর এখানে বাকি যে জিনিস সেগুলো আপনারা থাকলে দেবেন, নাহলে স্কিপও করে দিতে পারেন। এখানে আমি দিচ্ছি দু চামচ শিংকুচি, দু চামচ সর্ষের খোল, দু চামচ হাড়ের গুঁড়ো, আর এখানে ফাঙ্গিসাইড পাউডার ওয়ান থার্ড চামচ। ফাঙ্গিসাইডটা কিন্তু খুব জরুরি এই বর্ষাকালের জন্য। ভালো করে এই সব জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই পটিং মিক্সে আপনারা করবি, জুহি, বেলি, টেকোমা বা আপনাদের কাছে যে কোনো পার্মানেন্ট ফুলের গাছ আছে সেটাকে প্রতিস্থাপন করা যেতে পারে, আর খুব ভালো ভালো রেজাল্ট থাকে। এক মাস পর্যন্ত আর কোনো খাবারের প্রয়োজন হয় না, যেহেতু আমরা এতে সব রকমেরই খাবার দিয়েছি। এই খাবারে এক মাসে পুরো গাছের গ্রোথ স্টার্ট হয়ে যায়, তারপরে আপনারা নিউট্রিশনস অ্যাপ্লাই করবেন। তো ব্যাস, আমি এখানে মিশিয়ে দিয়েছি খুব ভালো করে। আর তারপরে আমি গাছটাকে প্রতিস্থাপন করব। বর্ষাকালে মাটিটা ভালো থাকে, তার জন্য কিন্তু আপনাদের গরমকালে মানে গ্রীষ্মকালে যখন বর্ষা থাকবে না তখনই কিন্তু মাটিটাকে ভালো করে শুকিয়ে নিয়ে বস্তা ভর্তি করে এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল যেন না পায়। এখানে আমার গাছটা অনেকটাই বড়, শেকড়গুলো অনেকটাই ছড়ানো, যার জন্য আমি এখানে গ্রো ব্যাগটাকে কেটে দিচ্ছি। কারণ এত গরম আমাদের এখানে এখন টানাটানি করলে গাছটা সার্ভাইভ করতে পারবে কি না আমি জানি না, যার জন্য আমি রিস্কও নিতে চাচ্ছি না, কারণ খুব রেয়ার ভ্যারাইটিস পেয়েছি, তো যার জন্য। চলুন এবার গাছটা আমি প্রতিস্থাপন করে নিচ্ছি, আর এই পটিং মিক্সটা দিয়েই ভর্তি করে দিচ্ছি। গাছটাকে প্রতিস্থাপন করার পরে অন্তত দু থেকে তিন দিন বা চার দিন পর্যন্ত সেমি শেডে রাখবো, তারপরে কিন্তু রোদ দেবো। আর এই গাছে যেহেতু পঁচিশ দিন আগে কেনা, তো নিউ গ্রোথ স্টার্ট হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু পিঞ্চিং করব না, নাহলে কিন্তু পিঞ্চিং করে দিই। নিউ গ্রোথ অলরেডি স্টার্ট হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি খুব ভালো করে। আর ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।